আজকে কলম বিরতির চতুর্থ দিন। এটার প্রভাবে প্রভাব বলতে করঞ্চল রংপুরে কর্মবিরতি আমরা ইয়ে করতেছি, যে কারণে মানে আমরা চাচ্ছি যে যে অধ্যাদেশ জারি করছে এটা আসলে বাতিল করা হোক। এটা অন্যায়ভাবে জারি করা হয়েছে, যেটাতে আমাদের NBR এর সাবেক NBR বর্তমান করনীতি এবং ব্যবস্থাপনায় যে কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের স্বার্থ সংশ্লিষ্টতার বিষয়ে এখানে সমস্যা রয়েছে। এই কারণে আমরা আসলে এটা প্রত্যাহার এবং সংস্কার কমিটি যে মানে ইয়া পেশ করছে, জাতীয় রাজস্ব বোর্ডের যে সংস্কার বিষয়ে যে ইয়া পেশ করছে, আমরা চাচ্ছি সেটা জনসম্মুখে প্রকাশ করা হোক এবং ওটার আলোকেই নতুন ইয়া প্রণয়ন করা হোক। আমরা আসলে চাচ্ছি যে যে আয়কর বিভাগের যে সংস্কারের প্রস্তাব ছিল, সেই সংস্কারের প্রস্তাবের বিপক্ষে বা প্রস্তাব ছাড়াই যে অনৈতিকভাবে যে ইয়া করা হয়েছে এটা আসলে বাতিল করা হোক এবং সংস্কার কমিটি যে ইয়াটা সুপারিশ করছে সেটার আলোকেই বাস্তবায়ন করা হোক।
কলম বিরতিতে প্রভাব তো একটু পড়ছেই, সেটা হচ্ছে আমাদের যে করদাতা আছেন সেই করদাতারা এসে হয়তো ফিরে যাচ্ছেন, তারপরে ফিরে যাচ্ছেন না, আমরা তাদেরকে বলতেছি আমাদের কলম বিরতি তার পুরো দিন না, দশটা থেকে তিনটা পর্যন্ত। তাদেরকে আমরা বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধরেন, আমরা তিনটার পরে আপনাদের সব কাজগুলি করে দেবো। তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা প্রত্যেকে রিটার্ন রিসিভ করতেছি বা যে কাজগুলি আমাদের করণীয় সেগুলি প্রত্যেকটাই করতেছি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। যেখানে আগে দশটা থেকে পাঁচটা পর্যন্ত ছিল বা নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, সেটা এখন তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দুই ঘন্টা, আট ঘন্টার কাজ আমাকে দুই ঘন্টায় করতে হচ্ছে। এটা সাময়িক একটা কষ্ট হচ্ছে, সেজন্য করদাতাদের কাছে আমরা আমরা একটু দুঃখ প্রকাশ করতেছি। এই তো এখন রাজস্ব ব্যবস্থা তো একটু স্থবির হয়েই যাবে। সাংঘর্ষিক বলতে হচ্ছে আপনি রাষ্ট্রের একটা যারা রাজস্ব ব্যবস্থার সাথে সম্পৃক্ত, রাজস্ব আহরণের সাথে সরাসরি যুক্ত আছেন, তাদেরকে বাদ দিয়েই তা সংস্কার কমিটি যে আমাদের রাজস্ব ব্যবস্থাতে যে সুপারিশ করেছিলেন সেই সুপারিশ পুরোটাকে জনসম্মুখে প্রকাশ না করেই রাষ্ট্রের যে আরও স্টেক হোল্ডার আছেন, কর আইনজীবী আছেন, সিএনএফ এজেন্ট আছেন, ব্যবসায়ী সমিতি আছেন, তাদের কারোর সাথেই কোনো প্রকার আলোচনা না করেই সংস্কার কমিটির সুপারিশকে আমলে না নিয়ে আপনারা রাতের আধারে একটা অধ্যাদেশ জারি করে ফেলছেন। এইটা হচ্ছে আমাদের মূল ফোকাস, যে কেন এটা হবে, কেন আমাদের সবার সাথে আলোচনা না করেই এই কাজগুলি করা হলো। আমরা চাচ্ছি যে এই অধ্যাদেশটা বাতিল করে নতুনভাবে প্রয়োজনে সংস্কার কমিটির সুপারিশ, স্টেক হোল্ডারদের সাথে আলোচনা, কর আইনজীবী সমিতিদের সাথে আলোচনা, করদাতাদের সাথে আলোচনা, প্রত্যেকের সাথে আলোচনা করে আমাদের যারা আমরা রাজস্ব আহরণের সাথে সরাসরি যুক্ত তাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে হচ্ছে আমরা যাব যে কিভাবে এটা কাজটা করা যাবে। আমরা সংস্কারের বিপক্ষে না, আমরা অবশ্যই সংস্কারের পক্ষে, সংস্কার আমরাও চাই।